প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন। প্রেম একটি জ্বলন্ত সিগারেট, যার শুরুতে আগুন এবং শেষ পরিণতি ছাই। ভালোবাসা পাওয়ার চাইতে ভালোবাসা দেওয়াতেই বেশি আনন্দ। ভুল কারোর সাথে থাকার চেয়ে একা থাকাই শ্রেয়। প্রেমের ব্যাপারে যদি কেউ জয়ী হতে চায়, তাহলে সেক্ষেত্রে জয়ী হওয়ার একমাত্র অস্ত্র হলো পলায়ন করা। আমরা নিজেদের যতটাই পূর্ণবয়স্ক দেখানোর চেষ্টা করি না কেন, প্রেমে ব্যর্থ হওয়ার পর আমরা সবাই বাচ্চা হয়ে যাই। ছেলেরা ভালোবাসার অভিনয় করতে করতে যে কখন সত্যি সত্যি ভালোবেসে ফেলে তারা তা নিজেও জানে না। আর মেয়েরা সত্যিকার ভালোবাসতে বাসতে যে কখন অভিনয় শুরু করে তা তারা নিজেরাও জানে না। অজানা থেকে প্রেমিক প্রেমিকা, আর এখন প্রেমে ব্যর্থ হয়ে আবার অজানায় পরিণত হলাম। প্রেম স্বর্গের মতো, কিন্তু যখন তা ব্যর্থ হয়ে যায় তখন তা নরকের চেয়েও বেশি পীড়া দেয়। প্রেম কখনো আঘাত করে না, তবে প্রেমিক বা প্রেমিকা যদি ভুল লোক হয় তবে আঘাত পেতে হয়। ভালোবাসা যা দেয় তার চেয়ে বেশি কেড়ে নেয়। জীবনে দুটো জিনিস খুবই কষ্টদায়ক। একটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে কিন্তু তা তোমাকে বলে না, আর অপরটি হচ্ছে যখন তোমার ভালোবাসার মানুষ তোমাকে ভালোবাসে না এবং সেটা তোমাকে সরাসরি বলে দেয়। যখন কোনো পুরুষ কোনো নারীকে ভালোবাসে তখন সে তার জন্য সব কিছু করতে পারে, কেবল তাকে ভালোবেসে যেতে পারে না। প্রেমে পড়লে বোকা বুদ্ধিমান হয়ে ওঠে, বুদ্ধিমান বোকা হয়ে যায়। যে ভালোবাসা যত গোপন সেই ভালোবাসা তত গভীর। যে ভালোবাসা পেল না, যে কাউকে ভালোবাসতে পারল না, সংসারে তার মতো হতভাগা নিঃস্ব আর কেউ নেই। প্রেমের সাগরে নামার আগে জেনে নেওয়া ভালো, এ সমুদ্রের কোনো তীর হয় না। পাখিরা বাসা বাঁধে লতা পাতা দিয়ে, আর মানুষ বাসা বাঁধে ভালোবাসা দিয়ে। বাস্তবতা এতটাই কঠিন যে কখনো কখনো বুকের ভিতর গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় হয়ে পড়ে। প্রেম এবং করুণা এক ব্যাপার নয়, প্রেম সর্বগ্রাসী ব্যাপার। প্রেমের ধর্ম হচ্ছে অগ্নি। আগুন যেমন সব কিছু পুড়িয়ে দেয়, প্রেমও সব কিছু ছারখার করে দেয়। আমি চলে গেলে যদি কেউ আমার জন্য না কাঁদে তবে আমার অস্তিত্বের কোনো মূল্যই নেই। যেই তুমি আমাকে নেশা করতে করেছিলে বারণ, আজ সেই তুমি হলে আমার নেশার মূল কারণ। কাউকে পছন্দ না করা ঠিক আছে, তবে কাউকে অপমান করা কখনোই ঠিক নয়। স্বার্থপর হতে পারলাম না বলে আজও চোখের জল মুছতে হয়। একদিন তুমি আমাকে ততটা চোখে হারাবে যতটা আজ আমি তোমাকে হারাচ্ছি। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা জেনে রেখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। যে ভালোবাসার মাঝে না পাওয়ার ভয় থাকে আর সেই কথা মনে করে দুজনেই কাঁদে, সেই ভালোবাসা হচ্ছে প্রকৃত ভালোবাসা। মৃত্যুর যন্ত্রণার চেয়ে বিরহের যন্ত্রণা যে কত কঠিন, কত ভয়ানক, তা একমাত্র ভুক্তভোগীরাই অনুভব করতে পারে। কিছু মানুষ একে অপরের ভালোবাসার জন্য তৈরি হয়েছে, কিন্তু একসাথে থাকার জন্য নয়। প্রেম স্বর্গের মতো, কিন্তু যখন তা ব্যর্থ হয়ে যায় তখন তা নরকের চেয়েও বেশি ভয়ঙ্কর হয়।
প্রেমের সফলতা পৃথিবীতে স্বর্গের মতো রূপ নেয়, তেমনি প্রেমের ব্যর্থতা মানুষের জীবনকে ধ্বংস করে দেয়। সবচেয়ে কঠিন কি জানেন? কাল রাতে যা ভুলে গিয়েছিলেন তা মনে করতে করতে ঘুম থেকে ওঠা। যে থাকার সে অকারণে থেকে যাবে, যে না থাকার সে হাজারো না থাকার কারণ দিয়ে চলে যাবে। যাদের কাছ থেকে শুধু অবহেলায় পাওয়া যায় তাদের গুরুত্ব দেওয়া বন্ধ করুন, কারণ তোমারও নিজেরও একটা আত্মসম্মান আছে।